আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি SM Muhibur Rahman আপনাদেরকে আজকে একটা ভিডিও দেখাবো চেম্বার কিভাবে পিছন থেকে কেটে করতে হয়। শুরুর থেকে শেষ পর্যন্ত আপনারা চেম্বারটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমরা পিছনে মাপ নেব, নর্মালের ভিতর থেকে একটু দেখে নেব যে মাপটা কোন পজিশনে যাবে। তারপর আমরা গ্রাইন্ডিং দিয়ে কাটা শুরু করব। কাটার সময় খেয়াল করব যে শুধুমাত্র এখানে থার্মোস্ট্যাট সুইচের যে ক্যাপিলারি, এই ক্যাপিলারি পাইপটা কেটে না যায়। আপনি ইচ্ছা করলে গ্রাইন্ডিংয়ের কাটার শিটের মধ্যে অনেক ডাবিয়েও কাটতে পারবেন, কিন্তু আপনার হিসাব রাখতে হবে থার্মোস্ট্যাট সুইচের ক্যাপিলারিটা এই নর্মালের ভিতর থেকে কোন পজিশনে বাইরের দিকে বের হয়েছে, এটাই আপনাদের দেখাটা বেশি জরুরি। কারণ কাটার দিয়ে কাটার সময় দেখা গেল যে থার্মোস্ট্যাটের ক্যাপিলারির কোনো জায়গার থেকে কেটে যেতে পারে। আমাদের কাটা শেষ, এখন শিট বের করব। শিটটা আমরা আস্তে আস্তে উঠিয়ে ফেললাম। এখন আমরা শোলা কাটবো, কিন্তু শোলাটা পিস পিস করে কাটবো, কারণ এই শোলাটাই আমরা গুঁড়ি করে আবার ঢালাই দেব। কারণ শোলা গুঁড়ি করে ঢালাই দিলে স্প্রে শোলার থেকে অনেক বেশি ভালো হয় আমার দেখা এবং জানা মতে। আমি নিজে এই গুঁড়ি শোলা দিয়েই নর্মালের চেম্বার এবং ফ্রিজের বিভিন্ন জায়গায় ঢালাই দিই। এখন আমরা পিস পিস করে কেটে উঠায়ে দেখেন বের করে ফেলেছি। এই যে থার্মোস্ট্যাট সুইচের যে ক্যাপিলারি টিউব, এইটাই আমি আপনাদেরকে বলেছি যে গ্রাইন্ডিংটা ওই সোজাই একটু ডাবাতে কম, কারণ এটা নর্মালের ভিতর থেকে দেখা যায় যে কোন দিকে পিছন দিকে গেছে। দেখেন এই হচ্ছে সেই। এখন আমরা সেই পিস পিস শোলাগুলোরে গুঁড়ি করব। তাহলে তারপরে দেখেন গুঁড়ি করার পরে কীরকমের গুঁড়ি হয়।
আমি তো মনে করি স্প্রে সোলার থেকে আমাদের একটু কষ্ট হলেও এই গুঁড়ি দিয়ে ঢালাই দিলে খুব বেশি ভালো হয়, কারণ ইচ্ছা মতন আমরা টাইট করতে পারি। প্রয়োজন হলে আপনারাও এরকমের গুঁড়ি করে একটা কৌটার পিছনে লোহা দিয়ে ফুটো ফুটো করে আপনি এই শোলা গুঁড়ি করার কাজে ব্যবহার করতে পারবেন। দেখেন এইভাবে আমরা ইচ্ছা করলে ভালোভাবে চেপে দিয়ে এই যে ঢালাই কমপ্লিট হয়ে গেল। এখন যে রিপিটের স্টিকগুলো, এটাও ফেলবো না, এই স্টিকগুলোও আমরা কাজে লাগিয়ে দেব। স্টিকগুলা কাজে লাগবে যখন পিছনে ঢালাই কমপ্লিট হবে, পলিথিন দেব। এই পলিথিন আটকানোর জন্য এই স্টিকগুলোর এক মাথা বাঁকা, আমরা পাশের দিকে গুঁজে যে সময় দেব টাইটও হবে, আমার স্টিকগুলা ফেলানো লাগলো না। আর পিছনে শিট লাগালাম, এটা আর দেখাতে পারলাম না, ভিডিওটা অনেক বড়, 13-14 ঘন্টার ভিডিও। এই ভিডিওটা 6 মিনিট 40 সেকেন্ড কেটে আপনাদেরকে দেখানো হচ্ছে, তাতে পুরাটাই আছে। দেখেন আমরা ঢালাই দেওয়ার পরে শিট লাগালাম। এবার আবার সেই আগের যে কন্ডেন্সার লাগানো ছিল, আগের যে মিস্ত্রি কন্ডেন্সার লাগাইছিল, সেই কন্ডেন্সারটাই আবার লাগিয়ে দিলাম। এবার আমরা এই ফিল্টার লাগাবো। ফিল্টারটা আগের ফিল্টারটা ফেলে দেবো, কারণ চেম্বার লিক হয়েছে। হ্যাঁ, এখন ঝালাই করব। ঝালাইগুলো সব কমপ্লিট করে আমরা গ্যাস ফিলিংয়ের দিকে আগাবো। এখন ঝালাই করতে গেলে দেখেন এই পাইপগুলা প্রথমে ফিলারিং টুলস দিয়ে বিভিন্ন কায়দায় ছাতি বানাতে হয়, ছিদ্র বড় বানাতে হয়, এই কারণে আমরা ফিলারিং টুল ব্যবহার করি। দেখেন এটা একটু চাপায় দিলাম, ওই পাইপটায় টাইট হবে। এই যে সেকশনে একটু ঝালাই দিচ্ছি কেন, আমরা চেম্বার বানালাম, প্রেশার দেব, কারণ প্রেশার তো অবশ্যই দিতে হবে, যেহেতু অ্যালুমিনিয়াম আর তামা এখানে জোড়া দেওয়া হয়েছে। আমি আগের একটা ভিডিওতে তামার সকেট এবং অ্যালুমিনিয়ামের পাইপের সাথে কিভাবে জোড়া দিতে হয় সেটা দেখিয়েছি। এখন আমরা ভ্যাকুয়াম করব। ভ্যাকুয়াম শেষে এখন আমরা থাউজেন্ড দিয়ে নিলাম, এটা দেখাতে পারলাম না, সোজা জিনিস।
গ্যাস ফিলিং করলাম। গ্যাস ফিলিং করার পরে প্রেশারটা কত থাকে এটা দেখালাম, কারণ এটাই মূল্যবান। 600 নম্বর গ্যাসের প্রেশার সাধারণত এরকমেরই থাকে, জিরোর নিচেও থাকে, জিরো সমান সমান থাকে। এই ফ্রিজটার দুটো চেম্বারই কোম্পানির পাইপ সাজানো ভুল। গ্যাসের পাইপ সাধারণত উপর থেকে নিচে নামে, আর এই ফ্রিজটার গ্যাসের পাইপ নিচের থেকে উপরের দিকে। আমাদের গ্যাস কমপ্লিট, ফ্রিজ কমপ্লিট হয়ে গেছে, সুন্দর ঠান্ডা হয়েছে সব কিছু। আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা সুন্দর থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।